আসসালামু আলাইকুম, স্পার্কেল অটো পার্টসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলাপ করব এই মাস্টার সিলিন্ডার নিয়ে। এটা আমাদের নতুন একটা প্রোডাক্ট, আমাদের নিজস্ব ব্র্যান্ডের। এই লেখাগুলো হচ্ছে লেজার মেশিন দিয়ে খোদাই করে লেখা, তাই লেখা ওঠার কোনো সম্ভাবনা নেই। FZ version 2 লাগাতে গেলে এই নাটটার দরকার হবে। এটা হচ্ছে চায়না এলেঙ্কি নাট। এই নাটটা আমরা এই প্রোডাক্টের সাথে দিয়ে দেবো, কিন্তু ভার্সন 3 এবং FZ-X এই দুটো লাগাইতে গেলে কোনো এক্সট্রা নাটের প্রয়োজন হবে না, তাই নাট আমরা দেবো না। মানে বাইকের সাথে থাকা নাটই লেগে যাবে, এটা আপনিই লাগাইতে পারবেন। ওই নাট দুটো খুলে জাস্ট এই নাটে দিয়ে বসাই দিতে হবে। লাগানোর ছবি কমেন্ট সেকশানে দিয়ে দেবো। এই লেখাগুলো লেজার মেশিনের মাধ্যমে হয়, লেখা উঠবে না, নষ্ট হবে না, জংও ধরবে না। এসএস প্লেট এগুলো অনেক মজবুত। আমি অনেক জোরে জোরে প্রেস করতেছি, তাও এটা বাঁকাচ্ছে না, এটা বাঁকাবে না, অনেক মজবুত এটা। এটা আমাদের কাছে তিনটা বাইকের অ্যাভেলেবেল আছে, FZ version 2, 3, FZ-X। আপনারা চাইলে দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা যাবে, আর আমাদের শপে এসেও কালেক্ট করতে পারেন। আমাদের শপের ঠিকানা বিসমিল্লাহ সুপার মার্কেট, RN road, Jessore. আর আপনারা বরাবরই জানেন আমাদের এসএসের যত আইটেম আছে সব আইটেমগুলি আল্লাহর রহমতে বাংলাদেশের সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, আমাদের নিজস্ব ব্র্যান্ডের। আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কালার হচ্ছে powder coating, heat proof colour, তাই কালার উঠবেও না আল্লাহর রহমতে। আর হচ্ছে লেখাগুলো প্রত্যেকটা প্রোডাক্টের লেখা থাকে লেজার মেশিন দিয়ে খোদাই করা, এই লেখা ওঠার কোনো সম্ভাবনা নেই। এটা যদি রং হইতো সেক্ষেত্রে উঠে যেত, এটা খোদাই করা, কোনো ওঠার সম্ভাবনা নেই। প্রত্যেকটা প্রোডাক্ট এরকম আমাদের নিজস্ব ব্র্যান্ডিং লোগো থাকবে স্পার্কেল অটো পার্টসের। আপনার প্রোডাক্ট অর্ডার করতে চাইলে আমাদের ফেসবুক পেজে যোগাযোগ করুন, চাইলে আমাদের শপে এসেও কালেক্ট করতে পারেন। আল্লাহর রহমতে দেওয়া যাবে। আপাতত তিনটা বাইকের অ্যাভেলেবেল আছে, আস্তে আস্তে আরও কিছু বাইকের করবো ইনশাল্লাহ। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।